হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো লং ভিডিও নিয়ে। আজকে একটা লং ভিডিও নিয়ে আসছি। লং ভিডিওর বিষয় হচ্ছে আমি নদীর পাড়ে ঘুরতে আসছি। এই যমুনার নদীর পাশে আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। আপনারা সেই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দৃশ্যগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন শুরু করা যাক, দেখা যাক কি হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিঙ্গি নৌকা, এই নৌকাতে করে কিন্তু আমাদের মাঝিরা কিন্তু মাছ ধরে, মাছ ধরে কিন্তু আমাদের মাঝে মাছটা বিক্রি করতে নিয়ে আসে। আমরা মাছটা কিন্তু অনেক স্বাদের হয়ে থাকে, যমুন-, যমুনার মাছ। এই মাছটা আমাদের জন্য অনেক স্বাদের হয়ে থাকে। এই যে দেখতেছেন, এই যে নদী কত সুন্দর কিন্তু পানির জোয়ার এসেছে। এই যে পানি দেখতে পাচ্ছেন জোয়ারে ভেসে যাচ্ছে কিন্তু পানির এখন যৌবন, নদীর যৌবন, এই সময়টা কিন্তু নদীর যৌবন এসেছে। দেখেন পানির স্রোত কত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে দেখেন পানির স্রোত কত, পানির কত। এই যে দেখেন কত কষ্ট করতেছি কিন্তু আমি একটু আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ করার জন্য। দেখেন তো ভিডিওটা কেমন হয়েছে প্রিয় ভাই বোনেরা। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। এই দেখেন, এই যে দেখা যাচ্ছে প্রাণীর স্রোত, প্রাণী কত বেড়ে যাচ্ছে। এই সামনে কিন্তু আমি যে এখানে দাঁড়িয়েছি, কয়েকদিন পর কিন্তু এখানে আর দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না, কারণ এখানে পানি অনেক হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা নদীর পাড়ে চলে আসছি। নদীতে আপনাদেরকে নদীর পানি কিছুটা দেখাইলাম। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই দেখেন পড়ে যাচ্ছে কিন্তু, পড়ে যাওয়ার চিন্তা পড়ে যায় আপনাদের জন্য কিন্তু দেখেন পড়ে যাইতেছিলাম। আপনারা একটু ধরবেন, ধরে রাখবেন। দেখেন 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 এই যে কত ব্লক ফেলাইছে, ব্লক গুলা কিন্তু সুন্দর সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আছি আপনাদের সাথেই, আসেন আসেন, দেখা যাক কি হয়। নদীর পানি কত স্রোত, সেই স্রোত উঠেছে কিন্তু, নদীর জোয়ার এসেছে, নদীর বুকে জোয়ার। বন্ধুরা, এই যে আকাশের অবস্থা কিন্তু ভালো না, আকাশ কিন্তু মেঘা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তারপরে চলে আসছে কিন্তু ভিডিও করার জন্য। বন্ধুরা, এই যে একটা মনে হয় ফেসবুক আমাদেরকে দায় এই চাকরি দিয়েছে, সেই চাকরির সুবাদে কিন্তু প্রতিদিনই ভিডিও ছাড়তে হয়। দেখেন নদীর পানির কি অবস্থা, সুন্দর সুন্দর এই দৃশ্যটা দেখলেই কিন্তু মনটা ভরে যায়। তো বন্ধুরা, আমার যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে কিন্তু আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। আপনারা সঙ্গে থাকবেন, ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কখনো ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।